আসসালামু আলাইকুম, Jamuna Sangbad এর আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবারের টি-20 বিশ্বকাপ শেষে কত কোটি টাকা নিয়ে দেশে ফিরল টাইগাররা? তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। নিজেদের ইতিহাসে দ্বিতীয়বারের মতো টি-20 বিশ্বকাপের সুপার এইটে উঠেছিল বাংলাদেশ। শেষ আটে প্রথম দুই ম্যাচে বাজেভাবে হারের পর টাইগারদের সামনে সেমিফাইনালের হাতছানি ছিল। আফগানিস্তানকে সমীকরণ মিলিয়ে হারাতে পারলে ইতিহাস গড়ত টাইগাররা। প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে যেত টিম টাইগার্স। কিন্তু শেষ চারে যাওয়া তো দূরের কথা, শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে অত্যন্ত বাজেভাবে হেরেছে বাংলাদেশ, যার কারণে বিশ্বকাপ থেকে বিদায় নিতে হয়েছে টাইগারদেরকে। টি-20 বিশ্বকাপের জন্য এবার রেকর্ড প্রাইজ মানি ঘোষণা করেছিল আইসিসি। সর্বমোট প্রাইজ মানি 11.25 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় 132 কোটি টাকারও বেশি। আগের আসরে সেটা ছিল 56 লাখ ডলার, যা 65 কোটি টাকার সমান। অর্থাৎ গত আসরের চেয়ে এবার প্রায় দ্বিগুণ বরাদ্দ দিয়েছে আইসিসি। এবার চ্যাম্পিয়ন দল পাবে 2.45 মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় 29 কোটি টাকা। রানার আপ দল পাবে 1.28 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় 15 কোটি টাকা। সেমিফাইনাল থেকে বাদ পড়া দল পাবে 7,87,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় 9 কোটি 24 লক্ষ টাকারও বেশি। এবং সুপার এইট থেকে বাদ পড়া প্রত্যেকটি দল পাবে 2,82,000 টাকা করে, যা বাংলাদেশি টাকায় 4 কোটি 50 লক্ষ টাকারও বেশি। পাশাপাশি এবারের বিশ্বকাপে প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলো পাচ্ছে 31,154 মার্কিন ডলার। সেই হিসেবে তিন ম্যাচ জেতা বাংলাদেশ পাচ্ছে 93,462 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় 1,09,77,000 টাকা। সব মিলিয়ে বাংলাদেশের বিশ্বকাপ থেকে আয় 4,75,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় 5 কোটি 59 লাখ টাকারও বেশি।